Hello everyone, good afternoon. তো আজকে বিকেলবেলা আমি, মাহি, সৌরভ মিলে বেরিয়ে পড়েছি গণেশ ঠাকুর আনতে। তো তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে গণেশ পুজো হয়। তো আবার একটা বছর হয়ে গেল। আগের বছরে গণেশ ঠাকুর এই পথ দিয়ে আনতে গেছিলাম। তো দেখো দেখতে দেখতে আবার আরেকটা বছর কেটে গেল, আর এবার সেইখানেই যাচ্ছি গণেশ ঠাকুর আনতে। আর সেখানে আনতে গিয়ে রাস্তার ধারে ধারে এত গণেশ ঠাকুরের সব প্যান্ডেল হয়ে রয়েছে, কি বলবো। তো এইবার দেখছি গণেশ পুজোর প্যান্ডেলটা অনেক সুন্দর সুন্দর করেছে। তারপর যাই হোক ওখান থেকে বেরিয়ে গিয়ে চলে গেলাম গন্তব্যস্থলে। তো সেইখানেই দেখো অনেক ঠাকুর দেখছিলাম, আর কিন্তু কোনটা দেখছিলাম কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তাই দেখো দুই ধারে একদম গণেশ ঠাকুর একদম সাজিয়ে বিক্রি হচ্ছিল। তাই ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো চলো দেখা যাক কোনটা ছেড়ে কোনটা নিই। তো ফাইনালি দেখো আমার কিন্তু একটা গণেশ ঠাকুর মূর্তি পছন্দ হয়ে গেছে। আর ওই যে আমার গণেশ মূর্তিটা বাজছে। আর এখানে দেখো কত ধরনের গণেশ ঠাকুর রয়েছে। তো যাই হোক সেগুলো দেখতে দেখতে ওই দাদাটাও বেঁধে দিচ্ছে আমাদের গণেশ ঠাকুর। আর আমরা এখানে তিনজন মিলে এই ঠাকুরগুলোকেই দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম।
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এই যে গনুকে নিয়ে এসেছি, কিন্তু আবার যাব দোকানে, কেননা দোকান থেকে অনেক কিছু আনতে হবে এখন। আর মানে সেগুলো কিছুই এখনও কমপ্লিট হয়নি, কখন করব জানি না, সাতটা বাজতে যায়। মানে আজকে অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে। তারপর তো অনেক মানে এখানে এইটা সরিয়ে টরিয়ে অনেক কিছু কাজ করতে হবে, গোছাতে হবে। কালকে সকালবেলা অনেক কাজ, তো কি করে কি করব একদম বুঝতে পারছি না। তো চলো যাই হোক, আর বেশি কথা না বলে চলো বাজার যাই। তো দেখো অনেকক্ষণ এসছি মানে, আর এই কাজগুলো করছিলাম ঘরের এই সমস্ত সাজানো গোছানো। আর দেখো পৌনে বারোটা বেজে গেছে এই করতে করতে, তো এত রাত হয়ে গেছে, আবার কালকে পাঁচটার সময় উঠতে হবে। তো যাই হোক আজকে তো আর বেশি কথা বলতে পারলাম না, কিন্তু কালকে তোমাদেরকে দেখাবো যে গণেশ ঠাকুরের জন্য আমি কি কি করছি। একটা বছর তো দেখতে দেখতেই কেটে গেল, তো আবার মানে গণেশজি আমার বাড়িতে এসছে। তো চলো কালকে কি কি করে দিচ্ছি সেগুলো আবার দেখাবো।
এখন না শুলে আর সকাল পাঁচটার সময় আর উঠতে পারবো না। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল তো হয়ে গেছে, আর আমি দেখো ঘেমে নে একদম মানে কাজ করতে একদম ব্যস্ত হয়ে পড়েছি। আর এদিকে মাহি ঘুমাচ্ছে, আর এদিকে আমার গনু দাদা মুখ খুলে দিয়েছি দেখো। তোমাদের সাজিয়ে গুছিয়ে পরে সব দেখাবো। আর এদিকে আমার পায়েসটাও রেডি হয়ে গেছে, আর এদিকে আমি পাঁচ রকম ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে, আর এখানে তো চলো ফটাফট করে ফেলি।
দেখো আমার কিন্তু পাঁচ রকম ভাজা যে করব তো সেটা প্রায় হয়েই এসেছে। তো প্রায় দেখো সমস্ত ভাজাগুলো আমি বসিয়ে দিয়েছি, আর কিছু ভাজা হয়েও গেছে। তো ভাজাগুলো শেষে আমি এখানে আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর আজকে এত ব্যস্ত থাকায় না ঠিক মতো করে আমি ভিডিওটাও করতে পারছি না, কেননা ঠাকুরমশাই চলে আসবে, তাই জন্য একটু তাড়াহুড়োই করছি। আর এদিকে দেখো আলুর দমের মশলাটা কষাচ্ছি। তো একদিকে তো আমার খিচুড়িটা বসেই গেছে, আর আলুর দমটা হলেই আমার প্রায় হয়ে যাবে, কারণ আমি না সকালবেলা পায়েসটা করে ফেলেছিলাম আর চাটনিটাও করে ফেলেছিলাম।
তো দেখো ফাইনালি সব কিছু করে দিয়েছি, আর এখানে দেখো সব কিছু এখন গোছাচ্ছি। সৌরভ ঠাকুরমশাইকে আনতে চলে গেছে, আর আমি এখন ফল টল কাটবো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, মানে জানি না কেন কী জন্য এত দেরি হয়ে গেছে বুঝতে পারছি না। তো যাই হোক এখন চলো ফটাফট ফলগুলোকে কেটে
সৌরভ তো আনতে গেছে ঠাকুরমশাইকে, কিন্তু দেখো অঝোর ধারায় বৃষ্টি আরম্ভ হয়েছে। কি করে যে আসবে ঠাকুরমশাই সেটাই ভাবছি। কিন্তু যা গরম পড়েছিল, একটু বৃষ্টি হওয়াতে একটু ভালোও লাগছে, আকাশে পুরো মেঘ ভরে গেছে। দেখো ঠাকুরমশাই এসে গেছে, আর আমি এইদিকে সমস্ত কিছু গুছিয়েই রেখেছিলাম আগের থেকে। তো চলো এবার ঠাকুরমশাই পুজোটা করুক, আর আমরা সেই পুজোটা দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি। দেখো ঠাকুরমশাই কিন্তু আমাদের বাড়িতে যে গণপতি বাপ্পা, তো তার চক্ষুদান করছে। আর এত সুন্দরভাবে উনি পুজো করেন না, প্রত্যেকবার এনাকে দিয়েই আমরা পুজো করাই। তো আগের বারের ব্লগেও তোমরা হয়তো দেখে থাকতে পারো গণপতিজিকে ইনিই পুজো করিয়েছেন। আর সব থেকে বড় একটা ব্যাপার কি জানো, এনার পুজোটা না সত্যিই ভালো লাগে। প্রত্যেক বছর এই গণপতি বাপ্পা আসাতে আর এনাকে আনা হয় তাই। আর এবারে আরতি চলছে, আর এত ভালো লাগছে সত্যি কিছু বলার নেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, এই যে আমার গনু দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে কিন্তু আমি বসে পড়েছি, এই যে দেখো ভোগ প্রসাদ নিয়ে। তো ভোগ প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর এদিকে তো পুজো টুজো হয়ে গেছে। আর আজকে মানে সকাল থেকে এতক্ষণ করে না মানে আর শরীরে আর পাচ্ছি না, আর সকাল থেকে উপোস ছিলাম, তাই ভাবলাম আগে খেয়ে নিই। আর মাহিকেও খাওয়াচ্ছি, তো মাহি আর আমি একসাথেই বসে পড়েছি। সৌরভ গেছে একটু আমার মাকে প্রসাদ দিতে, আর তারপরে মা সৌরভ আসলে সৌরভকে খেতে দিয়ে দেবো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, এখানেই শেষ করছি। তো আর একটা নতুন ব্লগে খুব শিগগিরই ফিরে আসবো। তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো। আর গণেশ পুজোটা কেমন হলো সেটা সবাই বলো। আর তোমাদের সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।